হ্যালো গাইস, বন্ধুরা সবাই ভালো আছো? আবার নতুন রেসিপি নিয়ে আমি লক্ষ্মী আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানানো হবে কাতলা মাছ দিয়ে মুড়িঘন্ট। তো কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানাই কিভাবে আমি খুব সহজেই দেখিয়ে দেব। প্রথমে মাছগুলোকে আমি মশলা মাখিয়ে ভেজে নেব। নুন দেবো হাফ চামচ, গুঁড়ো লঙ্কা দেবো হাফ চামচ, হলুদের গুঁড়ো দেবো হাফ চামচ। দিয়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এবার কড়াতে তেল দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, মশলাটা অনেকক্ষণ মাখিয়ে রেখেছি। এবার আমি একে একের মধ্যে ছেড়ে দেবো মাছগুলো, মাথাগুলো। তো আমি সবগুলো এগুলো মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টে দেবো। এভাবে একবার উল্টে দিলাম। আর এখানে আমি কড়া বসিয়েছি, কড়ার মধ্যে এবার মুগ ডালটা ভেজে নেব। প্রথমে মাছটা নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো, আর মুগ ডালটা নেব আড়াইশো গ্রাম মতো। এবার মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নেব। এভাবে নেড়ে নেড়ে ডালটাকে পুরো বাদামি বাদামি করে ভেজে নিতে হবে। মাছগুলো প্রায় ভাজা কমপ্লিট। এগুলোকে আমি একটু মেরে মেরে ভেঙে নেব। এভাবে মেরে মেরে ভেঙে নিলাম, আর ভালোভাবে ভাজাটাও হয়ে যাবে, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। আর এদিকে আমাদের মুগ ডাল ভাজাটাও চলছে, বাদামি বাদামি করে নিলে হয়ে যাবে। তাহলে ভাজাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে নেব। এখানে আমি ডালটা ধুয়ে নিলাম। এবার এখানে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নেব, নিয়ে রেখে দেবো। আর ডালের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি অর্ধেক, আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দেব, আর দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো তেল একদম অল্প একটুখানি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো হাফ চামচ। সব কিছু দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো মধ্যে। আর নুন কিন্তু এখন দেওয়া যাবে না, এখন নুন দিয়ে দিলে আর ডালটা তাহলে গলবে না। ডালটা গলে গেলে তারপরেই আমি নুনটা অ্যাড করব। এবার আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দেবো।
আরও এক গ্লাস দিতে হবে। আরও এক গ্লাস জল দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এটা ফুটে ফুটে যখন নরম হয়ে আসবে তখন আমি ঢাকাটা খুলবো। আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ডালটা খুলে দেখবো ফুটেছে কি না। এটা ফুটছে, তাহলে আমি গ্যাসটাকে একটু লো করে দেবো। লো করে কিছুক্ষণ বসিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা আমি খুলবো। ওয়াও, ডালগুলো গলে গিয়েছে। এর মধ্যে এবার আমি মাছটা অ্যাড করব। প্রথমে নুন দিয়ে দেবো, তারপরে মাছটা অ্যাড করব। এখানে আমি এক চামচ নুন দেবো, যে যার স্বাদ হিসেবে নুন দিতে পারো। নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঘেটে নেব। নেওয়ার পরে একটু ফুটে উঠলে তারপরেই মাছটা দেবো। এবার মাছটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। পুরো কাতলা মাছের মাথাটা আমি এখানে দিয়ে দিলাম, আর ভালোভাবে নেড়ে নেব। নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আবার কিছুক্ষণ হয়ে গেলে ঢাকাটা খুলে দেখবো। ওয়াও, রেডি হয়ে গিয়েছে, স্মেলটাও ভালো দিচ্ছে। এবার আমি এর মধ্যে ধনে পাতাটা ছড়িয়ে দেবো, আর কিছুক্ষণ পরে আমি এটাকে সার্ভ করব। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে আমি সার্ভ করবো। গ্যাসটাকে অফ করে দিলাম। তাহলে এবারে আমি এটাকে সার্ভ করব। আমার তৈরি হয়ে গেল কাতলা মাছের মুড়িঘন্ট। তো এবারে আমি প্লেটে সার্ভ করে সবাইকে পরিবেশন করব। দারুণ একটা রেসিপি, জট ছটপট বানিয়ে নেবেন সবার আমার কিচেনে এসে। তাহলে রেডি হয়ে গেল কাতলা মাছের মুড়িঘন্ট। তাহলে বন্ধুরা, আমি তাহলে আমার ভিডিও এখানেই শেষ করব। আর সবাই এরকমভাবে বানাবেন, দারুণ একটা রেসিপি। আমি তাহলে আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা সবার আগেই করে দেবেন। তাহলে আমি আমার ভিডিও শেষ করছি। Tata, bye bye.